ধারালো অস্ত্রের কোপে যুবকের খুনের ঘটনায় চাঞ্চল্য চিত্তরঞ্জন মিহিজাম এলাকায়। মৃতদেহ সৎকার করে আসার পরে ধারালো অস্ত্রের কোপে এক যুবকের খুনের ঘটনায় চাঞ্চল্য ছড়ায় চিত্তরঞ্জন মিহিজাম সীমানায়। আজ চিত্তরঞ্জন কেজি হাসপাতাল থেকে দেহটি ময়না তদন্তের জন্য আসানসোল জেলা হাসপাতালে পাঠিয়েছে চিত্তরঞ্জন থানা। সূত্রের খবর অনুযায়ী জানা গিয়েছে, পাড়ার এক পরিচিত ব্যক্তির মৃত্যু হলে চিত্তরঞ্জন শ্মশানে তার দাহকার্য সারার পর পাঁচ ব্যক্তি রাত আড়াইটা নাগাদ চিত্তরঞ্জন স্টেশন সংলগ্ন চায়ের দোকানে পৌঁছান। সেখানে চা খেয়ে তারা মিহিজাম কুর্মিপাড়া এলাকায় রামু খাটাল অঞ্চলে নিজেদের বাড়ির কাছে পৌঁছে কথাবার্তা বলছিলেন। সেই সময় হঠাৎই বাইকে চেপে দুই যুবক সেখানে পৌঁছান এবং পুরনো একটি বিষয়কে কেন্দ্র করে তাদের মধ্যে কথা কাটাকাটি শুরু হয় এবং তাদের মধ্যে সামান্য হাতাহাতিও হয়। এর মধ্যেই বাইক আরোহী এক ব্যক্তি একটি ধারালো অস্ত্র চালিয়ে দেয় প্রেম কুমার পাণ্ডের শরীরে এবং সেই মুহূর্তেই তারা এলাকা ছেড়ে পালিয়ে যায়। অস্ত্র চালকের নাম উল্লেখ করে মিহিজাম থানায় লিখিত অভিযোগ দায়ের করা হয়েছে। অস্ত্র চালকের সঙ্গেই তার আর এক সঙ্গীও ছিল বলে প্রেম কুমারের বাড়ির লোকজন অভিযোগ জানিয়েছেন। এদিকে প্রেম কুমারের সঙ্গীরা তাকে রক্তাক্ত অবস্থায় প্রথমে মিহিজামের একটি নার্সিংহোমে নিয়ে যান, কিন্তু নার্সিংহোম কর্তৃপক্ষ তাকে ভর্তি নেননি। এরপরই প্রেম কুমারকে নিয়ে তারা পৌঁছন চিত্তরঞ্জন কেজি হাসপাতালে। আজ সকাল থেকে কেজি হাসপাতালে দফায় দফায় পৌঁছয় আরপিএফ ও মিহিজাম এবং চিত্তরঞ্জন থানার পুলিশ। প্রেম কুমারের বুকের বাঁদিকের পাঁজরের নিচে ধারালো অস্ত্রের আঘাতেই তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে পুলিশ জানিয়েছে। মিহিজাম ও চিত্তরঞ্জন থানার পুলিশ অভিযুক্তদের খোঁজে গভীর তল্লাশি শুরু করেছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, এর আগে চিত্তরঞ্জনে গুলি করে এক যুবককে খুনের ঘটনায় নাম জড়িয়েছিল এদিনের ঘটনায় অভিযুক্ত গ্যাংয়ের। খুনের ঘটনায় অভিযুক্ত হয়ে জেলেও যেতে হয়েছিল গ্যাংয়ের মাথাকে। পশ্চিমবঙ্গের কুলটি, মালদা, উত্তরপ্রদেশের গোরক্ষপুর সহ বিভিন্ন জায়গায় এদের জাল ছড়িয়ে আছে বলে পুলিশের বিশেষ সূত্র মারফত জানতে পারা গিয়েছে। Bureau report, L C W India.
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন।
এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআই এর সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর nine zero six four seven double six nine five one অথবা eight two five zero five three double five eight three. আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।